কি অবস্থা সাগর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
এই তো ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একটু অনেক চিন্তিত লাগতেছে, কোনো প্রবলেম?
সত্যি কথা বলতে ভাইয়া ভালো নাই, বিজনেস খুব খারাপ যাচ্ছে, সেল কমে গেছে, সোশ্যাল মিডিয়াতে সব ধরনের অ্যাড চালাচ্ছি, প্রচুর ইনভেস্ট করছি ব্যবসায়, কিন্তু মেসেজ আসতেছে বাট হচ্ছে সেল নাই আমার একেবারে।
ওকে ওকে, আচ্ছা ভাই, এখন কিন্তু মেটা অনেক আপডেটেড করছে, ঠিক আছে? আপনার যেটা বুঝতে পারলাম, আপনার সেলস ডেস্টিনেশনটা একটু চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
that's mean আপনাকে ওয়েবসাইট থেকে আপনাকে ল্যান্ডিং পেজে যেতে হবে এবং আপনার ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট আপনাকে একদম অ্যাডভান্সভাবে ট্র্যাকিং করতে হবে, যেন আপনি রিটার্গেটিং করতে পারেন।
তাহলে বিজনেস ডেভেলপ করার জন্য আমি এই সকল কিছু কোথায় গেলে আমি শিখতে পারবো?
আপনাদের জন্য Skills Development Centre নিয়ে এসেছে ৭ দিনের একটি বুটক্যাম্প, যেখানে আপনি শিখতে পারবেন ল্যান্ডিং পেজ ডিজাইন এবং ওয়েব কনভার্সন ট্র্যাকিং একদম অ্যাডভান্সভাবে মাত্র ১৫০০ টাকায়। তো আর দেরি কেন, রেজিস্ট্রেশন করতে ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে। তাহলে দেখা হচ্ছে ক্লাসে।